তাহলে এখন আমি বাংলাদেশে আছি, তাই না? আর তুমি কোথায় আছো?
ভারতে।
ভারতে। বন্ধুরা দেখুন, আপনাদেরকে আমি একটি নতুন জায়গায় নিয়ে আসছি। দেখুন আমার পিছনে ইন্ডিয়া, আমরা যে পাহাড়টা দেখতে পাচ্ছি এটা কিন্তু ইন্ডিয়া। এই জায়গা থেকেই যে চুনা পাথরগুলো এই যে এই জায়গা থেকে কিন্তু নামে। দেখুন অনেক সুন্দর জায়গা। প্রিয় বন্ধুরা দেখুন পিছনের ভিউটা, সত্যি অসাধারণ একটা ভিউ। মনে হচ্ছে যেন আমি অন্য জায়গায় চলে আসছি। পিছনের ভিউটা সত্যি খুব সুন্দর একটি ভিউ। বন্ধুরা দেখুন আমার পিছনের ভিউটা, আমি যতই সামনে যাচ্ছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি। এত সুন্দর একটি জায়গা, খুব ভালো লাগছে আমার কাছে। দেখুন পিছনের ভিউটা অসাধারণ। মানে এনে পাড়া দিলে শুকনা দেখা যাচ্ছে তো, কিন্তু
কিন্তু এই যে এনে তো শুকনা দেখা যাচ্ছে।
ও আচ্ছা, পাড়া দিলে ও আও নিচে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি নাম তোমার ছোট ভাই?
জাহিদ।
জাহিদ। জাহিদ, তুমি কি কোনো সময় এই তিনালি বাজারে গেছো?
না, যাই নাই, তবে শুনছি অনেক কিছু।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, তোমার বাড়ি তো এ কাছেই না? এত কাছে কোনো সময় গেছো না?
না।
ও আচ্ছা আচ্ছা। তিনালি না? তিনালি, এই যে পাহাড়টার নাম হচ্ছে তিনালি। তোমরা কয়জন?
চারজন।
চারজন না? লাভ দিয়ে দেখাবা। তোমার নাম কি? জাহিদ। আরেকজনের নাম?
মুজাহিদ।
মুজাহিদ। পরে আরেকজন? সুমন। সুমন না? আমাকে লাভ দিয়ে দেখাইবা, তাই না?
আচ্ছা।
ঠিক আছে ঠিক আছে। তোমরা যদি ব্যথা পাও?
না, ব্যথা পাব না।
ব্যথা পাবে না। আরও কি লাভ দিয়েছে কোনো সময়?
হ্যাঁ, অনেকবার দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে দেখি দাও। ও অনেক নিচে। হ্যাঁ আচ্ছা, আরেকজন আরেকজন আসছে, আরেকজন আছে। এই যে অনেক নিচে, অনেক নিচে, দেখুন অনেক নিচে, পরিষ্কার পানি, তাই না? পরিষ্কার পানি। আসো আসো, এই যে লাভ দিচ্ছে।
অনেক মজা। ও রোনাল্ডো।
অনেক ঠান্ডা পানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা, অনেক ঠান্ডা।
ও আমারও ইচ্ছা করতে কিছু করার। হ্যাঁ তাই অন্য সময়, অন্য সময়, আজকে সময় কম, অন্য সময় তোমাদের সাথে সময় দেবো, ঠিক আছে? পাথরগুলো যে কাটা হচ্ছে এগুলো আওয়াজ কিন্তু শুনতে পারছি আমরা, আওয়াজগুলো শুনতে পারছি। দেখুন একবারেই কাছে, দেখুন এত কাছে আর কোনো সময় আমি এভাবে দেখি নেই। আমার কাছে খুব ভালো লেগেছে। যারা নীলা দিয়ে আসেন তারা কিন্তু আসতে পারেন, এই জায়গাটা সত্যিই সুন্দর, অনেক সুন্দর। দেখুন দেখুন এই যে আমার পিছনে পাহাড়, দেখুন সুউচ্চ পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড় আছে এই জায়গায়। তাহলে এখন আমি বাংলাদেশে আছি, তাই না? আর তুমি কোথায় আছো?
ভারতে।
ভারতে। ও আচ্ছা, এত সুন্দর একটি জায়গা এই জায়গায়, তাই না? খুব ভালো লাগছে। আর এই যে সামনের ওই যে পিলারটা দেখা যাচ্ছে, এটা বাংলাদেশ, এটা হচ্ছে ভারত। ওয়াও, খুব সুন্দর একটি জায়গা। যারা যারা দূর থেকে আসবেন এই জায়গায় আসলে আপনার মন একবারে শান্ত হয়ে যাবে। এত সুন্দর একটি জায়গা, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই না? তোমরা কাছে তো ভালো লাগে না, সব সময় থাকো যেন, তাই না? এই জায়গায় যে নতুন কেউ আছে সত্যিই ভালো লাগবে। এটা বলতে গেলে একটা পাথরের নদী বলা যায়, নদী, পাথরের নদী বলা যায়। দেখেন পাথর আর পাথর। আমার পিছনে দেখতে পাচ্ছেন নৌকাগুলো, এগুলো কিন্তু পাথর উঠাচ্ছে। মনে হচ্ছে কি পাথর এলাকায় ঢুকে গেছি। দেখুন পাথর আর পাথর, শুধু পাথর আর পাথর আমার পিছনে। আসসালামু আলাইকুম। দেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আপনি কি ভালো আছেন?
এই জি ভাই ভালো আছি, আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার পিছনে যে পাথরগুলো দেখছি এগুলো কি সবসময় এই জায়গায় থাকে নাকি কিভাবে নেওয়া হয় বা আনা হয়, এটা একটু বলতেন যদি।
এটি ইন্ডিয়ান ট্রাক আসে, এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণই কাজ এক্সপোর্ট ইম্পোর্টের ভিতরে কাজ করা হয়। ইন্ডিয়া বাংলাদেশ যৌথ এক্সপোর্ট, যৌথভাবে।
হ্যাঁ, যৌথভাবে। এই যে আমরা পিছনে যে পাহাড়টা, এটা তিনালি বলে, তাই না?
এটা তিনালি বলে, এটা মেঘালয়, মেঘালয়, মেঘালয় পাহাড়।
মেঘালয়, মেঘালয় পাহাড়, তাই না? মানে এই শুধু এটুকু জায়গার নাম তিনালি।
হ্যাঁ, এইটুকু জায়গার নামই তিনালি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বাংলাদেশে এই জায়গাটার নাম কি যদি বলতেন?
এই জায়গাটার নাম হচ্ছে বাগলী বীরেন্দ্রনগর।
বাগলী বীরেন্দ্রনগর না?
জি।
আপনি কি এই ব্যবসায় নিয়োজিত আছেন?
ব্যবসায় নিয়োজিত আছি গুড়া পাথরের, বড় পাথরের না।
ও ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।